আমি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এখন বাজে কয়টা দেখো, এখন বাজে সাড়ে বারোটা, তাই না?
এদিক দিয়ে দেখাইলে সোজা আসবে।
যাই হোক, এখন সাড়ে বারোটা বাজে। সো আজকে আমাদের বীর পালোয়ান আজকে একটা মহৎ কাজ করতে যাচ্ছে। সেই মহৎ কাজটা হচ্ছে যে বেচারা আজকে পনেরো দিন পরে গোসল করতে যাচ্ছে। তো আপনি কিছু বলবেন প্লিজ প্লিজ?
বেঁচে থাকলে আবার দেখা হবে।
সে আজকে হচ্ছে আমাদের বাসায় নতুন হচ্ছে একটা গিজার লাগানো হয়েছে ওয়াশরুমে, তো সেই জন্য সে আজকে পনেরো দিন পরে চিন্তা করতেছে এই সাড়ে বারোটার সময় গোসলে যাবে। সে কি,
গিজারটা লাগাইছি তো আমি, ধুলাবালি ধুলাবালি পরে রয়েছে, আমি গোসল করবো না,
এই ছবিটার সাথে এই ছবির কি না, এই ছবিটার সাথে এর কি কোনো ম্যাচিং আছে গাইস? আপনারাই বলে যান।
এটা হচ্ছে কালাসান, এটা হচ্ছে ধলাসান। সো দেখেন তার
এটা হচ্ছে
বুঝতে হবে।
চেহারা গাইস, তার চেহারা দেখেন, সে আজকে একদম দেউলিয়া হয়ে গেছে এই পনেরো দিন গোসল না করে।
ফিল্টার, ফিল্টার।
তার চেহারা দেখলে মনে হচ্ছে, যান যান ভাই, আপনি পনেরো দিন পরে গোসল করতে যাচ্ছেন, আপনার জন্য শুভ কামনা।
আচ্ছা, এটা এটা কিসের লক্ষণ একটু সবাই বলো তো, বলার লেগা।
এটা কিসের লক্ষণ? এটা হচ্ছে ছাগলের দাড়ি।
গাইজ সবাই এটা কমেন্টস করবেন, ঠিক আছে? এটা কিসের লক্ষণ? এই যে, ঠিক আছে,
এটা হচ্ছে ম্যাথের লক্ষণ।
সো তুমি কিছু বলে যাও, তুমি যদি কিছু বলে না যে হয় গাইস অডিয়েন্সকে বলো।
আধা ঘন্টা পরে দেখা হবে যদি বেঁচে থাকি, ঠিক আছে? বেঁচে থাকলে দেখা।
সো যাও, তোমাদের জন্য আমাদের দোয়া থাকলো, ভবিষ্যতে যদি তুমি বেঁচে ফিরো তাহলে ভিডিও হবে, না তো আর কিন্তু পরবর্তীতে তোমাকে নিয়ে ভিডিও হবে না, তোমাকে নিয়ে আর ওই যে আরেকটা ভিডিও হবে লাস্ট কান্নার ভিডিও।
আরে সরো, গোসল করতে যাই।
সো গাইস ও গোসলে যাচ্ছে, আমি খুবই খুশি আজকে পনেরো দিন পরে গোসলে যাচ্ছে।
খাটাস, আমি ডেলি গোসল করি, সরো।
এ মিথ্যা কথা, একদম মিথ্যা কথা বললো গাইস, ঠিক আছে?
হ্যাঁ,
যাও যাও
এটা বললে পাবলিক তোমারে শরম দিব যে তুমি পনেরো দিন গোসল না করলে মানুষের শরীরে কেমন গন্ধ, আর গন্ধ হলে তুমি শুয়ে থাকো, মানুষ তোমারে শরম দিব, আমার
যাও যাও যাও, আমি তোমার লাইফটা দিই। ছি নোংরা। গাইস এই যে চলে গেছে, নাও নাও গোসলটা কমপ্লিট করো। হ্যাঁ, পনেরো দিনের ধাক্কা বের করতে হবে। সো গাইস টাটা। সে গোসল করতে গেছে, বলা যায় না সে ওখান থেকে ফির ফিরতে পারবে কিনা। তারপর আমরা অপেক্ষায় থাকলাম। হ্যাঁ, এই যে আমি কিন্তু ওয়েট করতেছি, এখানে দাঁড়িয়ে থাকবো, তুমি পনেরো তুমি কতক্ষণে বেরো, I am waiting. Guys আমরা এর পরবর্তীতে দেখাবো যে সে গোসল করে সত্যি সত্যি ফিরে আসে কিনা। এই কনকনে শীতের মধ্যে সে আসলে গোসল করে ব্যাক করতে পারবে কিনা, এটা আপনাদেরকে পরবর্তী ধাপে দেখাচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। এই যে গাইস, সে হচ্ছে গিয়ে দেশ স্বাধীন করে আসছে, মানে সে ঠান্ডাকে জয় করে এসেছে।
ঠান্ডা।
কেমন অনুভূতি এটা একটু বলো।
আরে হাত পা বাকি গেছে।
হাত পা ভাগা হয়ে যাচ্ছে। কেমন লাগলো তোমার আজকে গিজারে গোসল করে গরম পানিতে?
বলো।
গোসল করার পরে ঠান্ডা আরো বেশি লাগতেছে এখন।
গোসল করার পরে মুখটা তো একটু সাদা হয়ে গেছে, কাল্লা মুখটা। তো গাইস, সে এরকম ঠান্ডা জয় করে এসেছে। আপনারাও যদি কেউ এরকম ঠান্ডা জয় করতে চান তার সাথে যোগাযোগ করতে পারেন। জিরো ওয়ান নাইন টু, বোকার মধ্যে পটেটু লারবেন চারবেন খাইবেন, এই নাম্বারেই কল করবেন, তাহলেই মোহনকে পাইবেন।
লোশন দাও, লোশন দাও, লোশন দাও, লোশন দাও।
সর্ষের তেল মাখো, সর্ষের তেল। সো আল্লাহ হাফেজ গাইস, সে এখন খুবই খুবই প্রাউড ফিল করতেছে নিজেকে। সাব্বাস বেটা, বাঘের বাচ্চা। বারোটা সাড়ে বারোটায় গোসল করছে।
স্যান্ডেল কই?
ঠান্ডা লাগে। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও অডিয়েন্সকে, বলো বাই বাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আর আর কুলাই না গাইস।